কে আছো কমেন্ট করো, কে আছো? ওই সাইডটাতে যাব। আকাশটা দেখো শুধু, সেই লাগছে পুরো আকাশটা আজকে। ও আচ্ছা, যারা যারা লাইভটা জয়েন করছো একটু লাইক করে দিও বন্ধুরা। দেখো আমি আজকের আমাদের নদীর ধারেতে আসলাম, দেখছো কি সুন্দর আকাশটা, দেখো পুরো শরতের আকাশের মতো লাগছে, ওয়াও লাগছে পুরো একদম। চলো, এটা হচ্ছে আমাদের নদী, দেখতেই পাচ্ছ। এটা আমাদের নদীপথের যে রাস্তা সেটা ভেড়ি রাস্তা। তো আমি একটু ওই সাইডে যাব, তোমাদের কতকগুলো নৌকা দেখাবো, চলো। আচ্ছা, পিয়ালিদি চলে এসেছে, চলে এসেছে, হাততালি। নদীর ধারে বেড়া বেড়াতে চলে এলাম। কি করছো বলো পিয়ালিদি? হুম। তোমাদেরকে নৌকা দেখাতে এসেছি, নৌকা নৌকা দেখাবো গো। কে কে মানে নৌকা দেখবে চলে এসো। বাবা, উফ, এই জায়গাটা কি, উফ, এখানে কি গন্ধ লাগছে। আমি যাচ্ছি তো, নদীর ধার তো, এখানে মরা পচা জিনিস আছে বোধহয়। উফ।
ও পিয়ালিদি কি করছো বলো? আরে আমি ভাবলাম যে একটুখানি আগে থেকে শুরু করব, তারপরে ফোনটাতে চার্জ ছিল না, তারপরে ফোনটা চার্জে বসালাম, বুঝলে তো, পুরো ঘুমিয়ে পড়েছিলাম। আচ্ছা, যারা যারা জয়েন হচ্ছে একটু লাইক করে দিও আর কমেন্টস করতে থাকো। এই তো এই পর্যন্ত। না একটু বাইরে আমি ফোনে আছি। তো এই দেখো, এইটা হচ্ছে ভেড়ি রাস্তা, আগেরটা তো ইটের রাস্তা ছিল, এটা হচ্ছে ভেড়ি রাস্তা। এই যে নদীটা, এই দেখো, দেখতে পাচ্ছ ভিউটা? শুধু দেখো, সেই লাগছে না? নৌকা দেখবো, এই তো নৌকা দেখালাম, নৌকা দেখালাম তো। আজকে আমি সারা জায়গা ঘুরে ঘুরে তোমাদেরকে দেখাবো, ঠিক আছে? তোমরা শুধু দেখতে থাকো। এই দেখো আমাদের নদীর যে ভেড়ি, সেই ভেড়ির অবস্থা কত খারাপ দেখেছো? এই দেখো, দেখেছো পুরো ধসে ঠসে গিয়েছে। এই দেখো সায়ন আছে, thank you so much. আমার ভাগনা নারায়ণ, আহ হ্যালো। এই দেখো কত বড় একটা নৌকা, দেখো, দেখছো কত বড় নৌকাটা। আর অনেকদিন আমি ওই ঘাটটাতে যাই না, আজকে ওই ঘাটটাতে যাব, চলো। এই সময় একটা ভিডিও করে নাও। এই সময় ভিডিওটা করব কি, আমার তো লাইভটা স্টার্ট আছে, ভিডিওটা করব কি করে? শুধু দেখো শরতের আকাশটা, শুধু দেখো, পুরো শরতের আকাশের মতো লাগছে। দেখছো কত সুন্দর লাগছে ভিউটা, কত সুন্দর লাগছে দেখো।
সায়ন, আজকে না প্রচুর কম লাইভে কেউ আসছে না। এই দেখো সুন্দরবনের জঙ্গল, দেখতে পাচ্ছ? হালকা হালকা জঙ্গলের মধ্যে ঢুকে গিয়েছে কিন্তু। <laughs> কে পাত্তা দেয় না? পাত্তাটা কে দেয় না? কি রে বাবা,
কি করছো?
ভিডিও করছি নদীতে।
নদীতে? নদীর ভিতরে একটু করো না, এখানে করছো কেন? এখানে আবার নাচ করবো একটু। নদীর ভিডিও মানে সোশ্যাল মিডিয়ায় ছাড়বো আর কি, ঠিক তো?
একদম ঠিক, ঠিক ঠিক। হ্যালো,
তুমি যখন বলেছো আমি তখনই বুঝতে পেরেছি সোশ্যাল মিডিয়ায় ছাড়বো।
আরে বলো। আরে ওই বাচ্চাটা কথা বলছিল, ভাবছিলাম যে আহ, ওকে দেখাবো, বাট ও খালি গায়েতে ছিল, সেই কারণে না ওকে আর আমি দেখালাম না, বুঝেছো? ও খালি গায়েতে ছিল। পিয়ালি দি, এমন একটা টাইমে আসলাম, কেউ তো আসছে না। দাঁড়াও, সেই ঘাটটাতে যাব। এই দেখো, এদিকে একটা স্কুল আছে কিন্তু, সেই ওইটা হচ্ছে স্কুল, ঠিক আছে? এদিকের রাস্তাগুলো কিন্তু ঢালাই আছে, ঢালাই দেয়া। ও পিয়ালি দি, শেয়ার করো না, লিঙ্কটা শেয়ার করো। পিয়ালি দি, লিঙ্কটা শেয়ার করো গো, শেয়ার করো। আমি কি বললাম, লিঙ্কটা শেয়ার করতে বললাম তো?
লিঙ্কটা শেয়ার করতে বলেছি কিন্তু। সায়ন, লিঙ্কটা তুই যদি থেকে থাকিস একটু লিঙ্কটা শেয়ার করে দে, সবার মধ্যে লিঙ্কটা শেয়ার কর। চোখে চোখে। এই দেখো ঘাটটাতে চলে এসেছি কিন্তু। এই দেখো লিঙ্কটা একটু শেয়ার করো। এই দেখো আমাদের এতে চলে এসেছি ঘাটে। চোখে চোখে দেখেছো, শুধু ভিউটা শুধু দেখো। আমি আর জলে নামছি না। এই দেখো, দেখেছো, ভালো লাগতাছে। এই দিকটা শুধু একবার দেখো। আমি বহুদিন আগে এখানে এসেছিলাম কিন্তু একবার, আমি আর সায়ন এসেছিলাম বহুদিন আগে, অনেক দিন আগে এসেছিলাম এই দিকটাতে। দেখো আজকের এত সুন্দর জিনিস আমি দেখাচ্ছি, সবাই কত মিস করছে দেখেছো? এই দেখো তারিকা। না আমি তো আজকে লাইভই করব বলছিলাম, ভিডিওতে ভিডিও করে ভাল লাগছে না ভিডিও করতে। আমি আজকে ওই জন্য শর্ট ভিডিওই বানালাম না। আকাশটা দেখো শুধু, ফালতু হয়ে গেল। আমি যদি রাতে করতাম তাহলে বোধহয় ভালো হতো, বলো? কেউ তো আসছে না, আমি ভাবতে পারিনি এত কম আসবে। বন্দনাদি চলে এসেছে, thank you so much. এ আমি এই জায়গাটা একটা থামের ওপরে বসেছি, সে থামটা ঠিকঠাক না তোমার জন্য বন্দনাদি ভাই। আজকে দেখো নদীটা দেখে নাও একটু।
এই দিকটা দেখো, জাস্ট দেখার মতো, দেখেছো? ওই দিকটা কিন্তু জঙ্গল, ওখানে বাঘ থাকে। হুম, তাই ভাবছি রাতে একবার করব। ফালতু হয়ে গেল, আমি এতক্ষণ শুধু উম, তুমি সেই আরেকবার যখন আমি এখানে এসেছিলাম, আর একবার যখন এখানে এসেছিলাম তখনই তুমি বলছিলে যে আসবে। তুমি না সম্পাদি বোধহয় বলছিল। হ্যাঁ, তুমিই বলছিলে নাকি ভুলে যাচ্ছি। এইটা আমাদের ঘাট, এই এই ঘা- এটা হচ্ছে আমাদের নদী, নদী পাড়ের ঘাট। <laughs> হ্যাঁ, এখানে বাঘ আছে, ওইটা জঙ্গল, বিশ্বাস করো। এ দেখো, ওই জায়গাটায় কেউ সাহস করে যেতে পারে না। দেখছো? চোখে চোখে এত কথা। আর এই দেখো নদীর ঢেউটা শুধু দেখো। এই দেখো, এই তো আমার লাইভটা তো চলবেই না। অ্যাকচুয়ালি লাইভটা আমি করলাম মানে এইভাবে করছি তো, লম্বা লম্বি করলাম না কেন বলো তো? পরে যারা দেখবে তারা তো এইভাবেই তো দেখবে না, সেই কারণে। কোথায় একশো সত্তর আশি টপ থাকে দেখো, আজকের দেখো টপের অবস্থা দেখো। কোথায় সত্তর একশো আশি টপ থাকে দেখো, আজকের টপ দেখো। আসলে ওই যারা আসে না তারা এই সময় বোধহয় কাজ থেকে সবে বাড়ি ফিরছে, বুঝেছো? যাই হোক, লাইভটা পরে দেখবে। হ্যাঁ, এখানে এই হাওয়ার শব্দ আর জলের শব্দ হচ্ছে তো, এই যে এই জলের শব্দ হচ্ছে, জলের শব্দ হচ্ছে এখানে। এমনি তুমি আমার আমাদের কমেন্ট দেখতে পাওনি। কমেন্ট তো দেখতে পাচ্ছি, দেখতে তো পাচ্ছি। আচ্ছা, যারা লাইভটা জয়েন হচ্ছে একটু লাইক করে দিও। আমি তোমাদের জন্য এত দূর ছুটে আসলাম। এই দেখো, দেখেছো আমাদের নদীটা কত বড় দেখেছো? এইদিকে একটা নৌকা আছে।
এই যে এই জলেরই আওয়াজ হচ্ছে, বুঝলে? বলছো না যে কিসের একটা আওয়াজ হচ্ছে, এই জলের আওয়াজ সেটা। হে চোখে চোখে যখন না টপ হয় না তখন মনে করি যে ইনস্টাগ্রামে ঢুকি, কেটে দিয়ে ফালতু। দেখো কেউ আসে না কো, এত কম টপ নিয়ে আমি কি করব। ইচ্ছা হয় চোখ গেলে দিই, তা দিয়ে দাও, দাও, তোমার তো ওই কাজ। অসাধারণ দৃশ্য ভাই, thank you so much, তোমার জন্য চলে এসেছি। আমি ঘুমিয়ে পড়েছিলাম, না তো আরেকটু আগে শুরু করতাম। আমি ছটা পর্যন্ত থাকবো, দেখি টপটা ঠিকঠাক যদি হয় আবারও। পাঁচটায় আমার গান পাবলিক আছে, একটু এসো সবাই। আচ্ছা আমি তো ছটা পর্যন্ত থাকবো ভাবছি, আমি এমনি দেখে দেবো কোনে আমার আইডি গুলো দিয়ে। আমি ছটা পর্যন্ত আছি। আর দেখো কি টপের অবস্থা, দেখো শুধু। সতেরো মিনিট হয়ে গেল, দেখো কেউ আসছে না। আচ্ছা কেউ আহ, পাঁচজন আছো দেখছি, কমেন্টস করো। এই পাঁচজন কে কে? শুধু বন্দনা দি আর পিয়ালি দি আছে। দেখো শুধু পিয়ালি দি ঠিক চলে যাবে, ওই যে বলেছো না, ও হচ্ছে হেল্পার মানুষ। হচ্ছে হেল্পার মানুষ। নদী ভরা ঢেউ বোঝো না তো কে, পাও পাও পাও।
রে নদী ভরা ঢেউ। রাতে করলে রাতেই করব। এখন কুড়ি মিনিট দেখি, যদি আসে তাহলে ঠিকঠাক হবে। ইয়াও। হুম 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 হুম। বাও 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 রে নদী ভরা ঢেউ, বোঝো তো কে। হুম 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 হুম। তুমি ব্যস্ত মানুষ, ঠিক আছে, তুমি তোমার তুমি ব্যস্ত মানুষ, ঠিক আছে, আমি তোমার হয়ে ভিডিও দেখে দেব, এর জন্য thank you. ধন্যবাদ দেওয়ার দরকার নেই। এই বন্দনাদির ও ইয়েতে চলে যাবে আজকের এই, উম, আহ, গানের ভিডিও পাবলিশ পাঁচটাতে। আমার ডুবাইলি রে অকুল দরিয়ার বুঝি কুল নাই রে। একদম একদম। না না, আমার গানের গলা নেই অত। তুমি একদিন চলে আসবে, এসে এখানে গান করবে। তুমি এখানে চলে এসো একদিন। আমার গানের গলা নেই। এই আজকে আমার কপাল খারাপ, দেখো কেউ আসছে না। আচ্ছা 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 আচ্ছা। আমার ডুবাইলে রে, আমার ভাসাইলে রে। হুম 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 হুম।
এই হচ্ছে ও পিয়ালিদি, আমি রাখছি, অনেকক্ষণ হয়ে গিয়েছে। আমি ছটা পর্যন্ত থাকবো না, আমি আবার রাতে আসবো। ছটা পর্যন্ত থাকবো না আমি, দেখো কুড়ি মিনিট হয়ে গিয়েছে, আমি আবার রাতে আসবো, রাখছি। বন্দনা দি আসছি তাহলে, আমি রাতে আসবো আবার সাড়ে দশটা নাগাদ।